আলামিন 30 পারার সূরার মধ্যে, ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ তাআলা কিভাবে বাতিলকে ধ্বংস করেন, সত্যের জয় করেন, আল্লাহর ঘরকে কিভাবে রক্ষা করেন, এ কথাটা সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ পাক বলেছেন। সূরাতুল ফীল, যে ফিল মানে হলো হাতি, অর্থাৎ হাতির সূরা। এই হাতির সূরার মধ্যে আল্লাহ পাক বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। বলে সে হাতিওয়ালার কি অবস্থা করেছে আল্লাহ তাআলা, সে হাতিওয়ালাকে কিভাবে নিশ্চিহ্ন করেছে। হে রাসূল, আপনি কি জানেন না? আপনার কাছে কি সেই ব্যাপারে খবর আসে নাই? অর্থাৎ ইয়ামানের শাসনকর্তা ছিল আব্রাহা। এই আব্রাহা বিশাল বড় একটা কালো জমকালো গির্জা তৈরি করেছে এবং বলেছে এই উচ্চ গির্জা, কালো গির্জাটাই আজ থেকে হবে বাইতুল্লাহর মতো, অর্থাৎ মুসলমানের কাবার মতো এটাই হবে গির্জা। সুতরাং আর মক্কায় আরবে কেউ না যে এখানেই মানুষ গির্জাতে আসবে এবং এখানেই হজ্জের মতো তারা অনুষ্ঠান করবে, এ কথা ঘোষণা করে দাও। এ ঘোষণা যখন করলেন, আরবদের মনে ক্ষোভ সৃষ্টি হলো, আরবরা তখন খেপে গেল। যদিও বা তারা পৌত্তলিক ছিলেন, মূর্তি পূজক ছিলেন, কিন্তু হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের তালিম আর তারবিয়তের ভালোবাসা, মহব্বত তাদের কলিজার মধ্যে ছিল। হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে তারা মনে প্রাণে ভালোবাসতেন, তাই তাদের অন্তরে ক্ষোভ সৃষ্টি হলো। এ কথার কারণে আরবদের একজন গিয়ে তথা কথিতভাবে আরবদের মধ্যে একজন গিয়ে ওই গির্জার মধ্যে মল মূত্র ত্যাগ করলো, মানে পায়খানা পেশাব করে চলে আসলো রাত্রিতে। এ ঘটনা করার পর, এ ঘটনা জানাজানি হওয়ার পর যে কাজটা কে করেছে, বলে আরবের লোক করেছে। তখন তিনি সেখানে আপনার শাসক ইয়ামানি শাসক আব্রাহা তখন তাদেরকে ধ্বংস করার জন্য যুদ্ধের জন্য প্রেরণ করা হলো। পথিমধ্যে তাদেরকে বাধা দেওয়া হলো, কিন্তু কোনো বাধাই যখন কেটে পারল না, আরবরা যখন তাদের সাথে শক্তি আর বুদ্ধিতে পারল না, শক্তিতে পারল না, এমনকি তারা হাতি দিয়ে ইয়ামান থেকে হাতি দিয়ে কাবা ঘরকে ভাঙ্গার জন্য যখন রওনা হলো, আল্লাহ পাক তখন বলেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আপনি কি জানেন কেমন করে তাদের কৌশলকে নস্যাৎ করে দিয়েছেন আল্লাহ? আল্লাহ পাক তখন ঝাঁকে ঝাঁকে আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ পাক তখন তায়রান মানে পাখি, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে এক প্রকার সমুদ্রের দিক থেকে এক প্রকারের পাখি আসলো, আর তাদের ঠোঁটে একটা পাথর এবং দুই পায়ে দুইটা পাথর, মোট তিনটা পাথর দিয়ে একটি করে নিক্ষেপ করে, যে সৈন্যবাহিনীর উপরে পড়ে, যে হাতির উপরে পড়ে, তা ভেদ করে, শরীর ভেদ করে মাটিতে গেঁথে যায়, মাটির নিচে পুঁতে যায়।
পাখি আসলো, আর একটা পাথর এবং পাথর, মোট তিনটা পাথর দিয়ে একটি করে নিক্ষেপ করে, যে সৈন্যবাহিনীর উপরে পড়ে, যে হাতির উপরে পড়ে, তা করে, মাটিতে গেঁথে যায়, মাটির নিচে পুঁতে যায়।
সম্মানিত ভাইয়েরা, এমনভাবে ওই আবাবিল পাখিগুলো তাদের কাছে বৃষ্টির মতো মুষলধারে, বৃষ্টির মতো যখন এই পাথর কঙ্করগুলো নিক্ষেপ করতেছিল, আল্লাহ তাআলা এটা বারুদের মতো, গুলির মতো এমনভাবে তাদের আপনার শরীরের মধ্যে লেগেছে, যার মাথায় পড়েছে মাথার পিছন দিক দিয়ে তার সেগুলো বের হয়ে গেছে।
সম্মানিত ভাই, এমন ভাবে আবাবিল পাখিগুলো তাদের কাছে বৃষ্টির মতো মুষলধারে, বৃষ্টির মতো যখন এই পাথর কঙ্করগুলো নিক্ষেপ করতেছিল, আল্লাহ তাআলা এটা বারুদের মতো, মতো এমন ভাবে তাদের আপনার শরীরের মধ্যে লেগেছে, যার মাথায় পড়েছে মাথার পিছন দিক দিয়ে তার সেগুলো বের হয়ে গেছে।
সম্মানিত ভাইয়েরা, এভাবে আল্লাহ পাক এই কাবা ঘরের রক্ষা করেছেন।
আল্লাহ পাক কাবা ঘরের রক্ষা করেছেন।
ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল।
আলাইহিম আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল।
আল্লাহ পাক বলেন, পাকা ইটের পাটকলগুলো ওই পাখিগুলো ছিঁড়ে ফেললেন।
আল্লাহ পাক বলেন, পাকা ইটের পাটকলগুলো ওই পাখিগুলো ছিঁড়ে ফেললেন।
ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
ওয়ারসালা আলাইহিম আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
সুতরাং তারা আপনার ভুসি ভুসি ছাড়া ভুসির মধ্যে ফল খেয়ে ফেললে যেমন ঠোসা হয়ে যায়, অর্থাৎ ধানের চিটা যেরকম ঠোসা হয়ে যায়, ধান ভিতরে যদি চাউল না থাকে তাহলে ধান যেমন চিটা হয়ে যায়, এরকম চিটার মতো তারা আপনার একটা ভুসি হয়ে গেল।
সুতরাং তারা আপনার ভুসি ছাড়া ভুসির মধ্যে ফল খেয়ে ফেললে যেমন ঠোসা হয়ে যায়, অর্থাৎ ধানের চিটা ঠোসা হয়ে যায়, ধান ভিতরে যদি চাউল না থাকে ধান যেমন চিটা হয়ে যায়, এরকম চিটার মতো তারা আপনার ভুসি হয়ে গেল।
ভুসির বলে মানে বিক্ষিপ্ত বা যে ভুসিকে খেয়ে ফেলা হয়, এরকম ভুসির মতো তারা মানে আপনার ধুসিধর হয়ে গেল।
মানে বিক্ষিপ্ত বা যে ভুসিকে খেয়ে ফেলা হয়, ভুসির মতো তারা মানে আপনার ধূসিধর হয়ে গেল।
তারা এভাবে ভুসির মতো একদম খোসা যেন উড়ছিল, এভাবে তারা শেষ হয়ে গেল।
তারা এভাবে ভুসির মতো একদম খোসা যেন উড়ছিল, এভাবে তারা শেষ হয়ে গেল।
আল্লাহ পাক এইভাবে যুগে যুগে বাতিলকে যেমনিভাবে কাবা শরীফ রক্ষা করেছে, যেমনিভাবে রসুলের বিরুদ্ধে কেউ অবমাননা করলে যেমনিভাবে আল্লাহ তাআলা রক্ষা করে থাকেন, এমনিভাবে বাতিলের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবেই মুসলমানকে, এইভাবেই আল্লাহ ওয়ালাদেরকে রক্ষা করবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক এইভাবে যুগে যুগে বাতিলকে যেমনিভাবে কাবা শরীফ রক্ষা করেছে, যেমনিভাবে রসুলের বিরুদ্ধে কেউ অবমাননা করলে যেমনিভাবে আল্লাহ তাআলা রক্ষা করে থাকেন, এমনিভাবে বাতিলের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবেই মুসলমানকে, এইভাবেই আল্লাহ ওয়ালাদেরকে রক্ষা।